গাছে কলাকাঁদিটা দেখেছো কত বড় না? হনুমানের জন্য এইভাবেই বস্তা দিয়ে বেঁধে রাখতে হয়। নমস্কার বন্ধুরা, আর একটা নতুন সকালে তোমাদের সবাইকে স্বাগত। আজ তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, মিষ্টু স্কুলে যাবে, তাই পড়ানোর ফাঁকে রান্নাটা সেরে নিলাম। স্কুল থেকে তিনটের সময় ফেরে, তাই আর ভাত খেতে চায় না, তাই সবসময় চেষ্টা করি যাতে স্কুল যাবার আগেই ও সব কিছু খেয়ে যেতে পারে। রান্নার পর হাতে কিছুটা সময় ছিল, তাই ভাবলাম রান্নাঘরটা একেবারে পরিষ্কার করে নিই। রান্নার পর যদি অগোছালো হয়ে থাকে আমার ঠিক ভালো লাগে না, মনে হয় কখন পরিষ্কার করব। সেই জন্য সময়টা আর নষ্ট না করে তাড়াতাড়ি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। যেখানে রান্না হয় সেখানে একটু তেল চিটে তো হবেই, এই জন্য আমার প্রতিদিনের অভ্যাস রান্নাঘরে বেসিন জানালা ভালো করে মুছে পরিষ্কার করে নেওয়া। আমার কাছে রান্না করাটা যেন একটা বড় কাজ, এটা যদি তাড়াতাড়ি হয়ে যায় মনে হয় অনেকটা কাজ এগিয়ে গেছে। যদিও এখনও পর্যন্ত আমার মাছ রান্না করা হয়ে ওঠেনি, যেহেতু মিষ্টু খুব একটা মাছ খেতে পছন্দ করে না, তাই আর তাড়াতাড়ি করে স্কুল যাওয়ার আগে মাছটা করলাম না। ওকে একটা ডিম করে দিয়েছি, বেলায় আমাদের মাছ রান্না হবে। কথা বলতে বলতে রান্নাঘর পরিষ্কার করা আমার কমপ্লিট। এবার চলো দেখাই তোমাদেরকে কি রান্না হলো। তেমন কিছুই না, একটু কলাইয়ের ডাল বা বিউলির ডাল বলতে পারো, আর ঢ্যাঁড়স বরবটি আলুর একটা তরকারি, আর মাছের ঝাল হবে। মাছটা এখনও করা হয়ে ওঠেনি, যেহেতু মাছটা আজকে একটু বেলার দিকেই এসেছে, সেই জন্য ভাবলাম থাক পরে বেলার দিকে করা হবে, কারণ মাছ রান্না করতে একটু সময় লাগে। আর যেহেতু মেয়ে মাছ দিয়ে ভাত খেয়ে যাবে না, তাই আর খুব একটা তাড়াহুড়ো করলাম না। সবজি, ডাল আর ডিম সিদ্ধ দিয়ে ওর ভাত খাওয়া হয়ে যাবে। এদিকে মেয়ে স্কুলের টাইম হয়ে আসছে দেখে আমি ওর টিফিনটাকে রেডি করে নিলাম। ওর ফল খুব একটা খাওয়া হয়ে ওঠে না, যেহেতু স্কুল থেকে আসে অনেকটা বেলায়, তাই ফলটা সব দিন ওর খাওয়া হয় না। তাই চেষ্টা করি মাঝে মাঝে টিফিনে একটু আধটু ফল দেবার। তো আজকে দেখলাম ফ্রিজে ফলের মধ্যে ছিল সবেদা আঙুর, তাই সবেদা আঙুরটাকেই ভালো করে ধুয়ে ওর টিফিনে প্যাক করে দিলাম। কিছু কিছু ফল ওর খুব ফেভারিট, তার মধ্যে সবেদা আঙুরও রয়েছে, তাই এটাও স্কুলেতে মোটামুটি ভালোভাবেই খেয়ে নেবে, খুব একটা বায়না কিছু করবে না। এরপর স্কুল থেকে এসে যদি মনে হয় কিছু খাবে তখন হালকা ফুলকা কিছু খাইয়ে দিলেই হয়ে যায়। এবার ওকে স্কুল গাড়িতে ছেড়ে দিয়ে এসে বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে নেব। সংসারে এই কাজের মধ্যে দিয়ে কিভাবে সকাল থেকে দুপুর আর দুপুর থেকে যে রাত হয়ে যায় বুঝতেই পারি না। এদিকে সব কাজ শেষ করে স্নান করে ঠাকুর পুজোটাও করে নিলাম। আজকে ঠাকুর পুজোর ভিডিওটা আমি শেয়ার করলাম না, অন্য আরেকটা ভিডিও তোমাদের সাথে ঠাকুর পুজোর ভিডিওটা শেয়ার করব।
বাড়ির মধ্যে যখন একা থাকি তখন নিজের কাজের ফাঁকে মাথায় কত কিছুই না চিন্তা ভাবনা আসে। এই তো একটা ছোট্ট জীবন, এই জীবনের মধ্যে কত ব্যস্ততা, কত সমস্যা। আমি যেহেতু গ্রামাঞ্চলে বাস করি, তাই গ্রামাঞ্চলের একদম হাউসওয়াইফ যারা আমরা থাকি বাড়িতে, তাদের সমস্ত কাজ নিজের হাতেই সামলাতে হয়। আমরা কোনো হেল্পিং হ্যান্ড হিসাবে কাউকে পাশে পাই না। তো যাই হোক, এবার একটু দুপুরের রেস্ট নিয়ে শুরু হবে আমার বিকালের কাজ। কারণ মেয়ে স্কুল থেকে চলে আসবে, সে স্কুল থেকে এলে তাকে আবার একটু হালকা কিছু খাওয়ানো, তাকে একটু রেস্ট দেওয়া, আবার সন্ধ্যাবেলায় তাকে নিয়ে পড়াতে বসানো। তো যাই হোক, সকালে বেশ কিছু জামা কাপড় কাচা হয়েছিল, যেগুলো ভাঁজ করার সময় হয়ে ওঠেনি। এই বিকালের একটু ফাঁকা সময়ে এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, কারণ সন্ধ্যা হলেই আবার শুরু হবে সংসারের কাজ, মেয়েকে পড়ানো এবং রাতের রান্না। তো এই জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে দেখি মিষ্টু স্কুল থেকে আসবার সময় হয়ে গেছে। মিষ্টুকে স্কুল গাড়ি থেকে ওর বাবাই আজকে নিয়ে এসেছে। যেহেতু আজকে বাড়িতে ছিল, আমি বললাম আজকে তুমিই যাও, আমি এদিকে কাজগুলো গুছিয়ে নিই। তো মিষ্টু এসে এখন একটুখানি খেলছে। ও স্কুল থেকে এসে দশ মিনিট ব্রেক টাইম, একটু রেস্ট নিয়ে চলে এলাম সন্ধ্যায় চায়ের টিফিনে। এখন দুধ চা হবে। আমাদের দুধ চা, লিকার চা এবং চিনি ছাড়া চা, তিন রকমের চাই হয়। তো আমরা প্রথমে দুধ চাটাই আজকে করছি, যেহেতু লিকার চা আর চিনি ছাড়া চা যারা বাড়িতে খায় তারা এই মুহূর্তে বাড়িতে নেই। তাই আমি, মা আর মিষ্টুর বাবা তিনজনে দুধ চা খাবো। তো সেই চাটাই আগে তৈরি করে নিচ্ছি। আর মিষ্টুকে একটুখানি টিফিন হালকা কিছু সন্ধ্যাবেলায় খাওয়াবো, যেহেতু স্কুল থেকে এসে আজকেও কিছুই খায়নি, তাই ওকে একটু মুড়ি খাওয়াবো, খাইয়ে ওকে নিয়ে পড়াতে বসবো। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো আর চ্যানেলটিকে SUBSCRIBE করো। তোমাদের একটা লাইক ও SUBSCRIBE আমার ভিডিওর প্রচেষ্টা আরও বাড়িয়ে দেবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের আরেকটা কোনো নতুন ভিডিও নিয়ে। Thank you.
লিখেছে কাহিনিটা?